নমস্কার, আমি সায়ক। আহ, কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আহ, আজকে আমি যেই র্যালিতে গেছিলাম, র্যালি বলো বা আহ, জমায়েত, যেটা টেকনিশিয়ান হয়েছিল, দেন বাসে করে আমরা একটা জায়গায় পৌঁছাই এবং সেখান থেকে আমরা পদযাত্রা করি। তো সেখানে আহ, যারা উপস্থিত ছিলেন তাদেরকে পয়েন্ট আউট করে বলা হচ্ছে, প্লাস আমাকেও পয়েন্ট আউট করে বলা হচ্ছে যে আহ, আজকে এখানে আহ, দেখা যাচ্ছে, দুদিন হাওয়া গরম করে দেখা যাচ্ছে, কালকে ঠিক পুজোর কার্নিভ্যালে দেখা যাবে, এই সমস্ত কথা। আহ, আমি বাকিদেরটা সাইডে রাখছি, কারণ বাকিদের <coughs> ব্যাপারে আহ, আমি এক্স্যাক্টলি কি বলবো আমি নিজে জানি না। অ্যান্ড আসি আমার ব্যাপারে। আম, আমি অভিনয় করছি দু হাজার চোদ্দো সাল থেকে, আহ, দশ বছর। তো এই দশ বছরে আমি কোনো পার্টির হয়ে প্রচার করিনি, অ্যান্ড না তো আমি কোনো পার্টিকে সেরকম ভাবে আলাদা করে সমর্থন করার জন্য আমি প্রত্যেকবার ভিডিও করি, আহ, এই ধরনের আমি কিছু করি না। ইনফ্যাক্ট তোমরা জানো যে ইনফ্লুয়েন্সারদের বা আহ, আমাকে অনেকবার অফার এসছে যে পার্টির হয়ে প্রচার করো, সামথিং একটা টোকেন অ্যামাউন্ট তোমাকে দেওয়া হবে, বা ভিডিও বানাও অমুক দলের হয়ে। তো এগুলো না আমি অ্যাভয়েড করি, because আমি বুঝি না পলিটিক্স, আর আমি চাইও না করতে। তার জন্য তার জন্য আমি দূরে থাকতে চাই। আম, তো আমি গেছি, যেহেতু আমি একটা কর্মসংস্থার মধ্যে রয়েছি, মানে আমি যেই ইন্ডাস্ট্রিতে কাজ করি তারা এই ডাকটা দিয়েছিল এবং সেই ডাকে আমি, আমার মনে হয়েছে যে আমি বাড়িতে বসে থাকতে পারবো না আজকে, আহ, যেহেতু আমার সমস্ত আম, কর্মজীবনের বন্ধুরা যাচ্ছে, তো I should go. তো আমিও গেছিলাম, মিছিলে সামিল হয়েছি। আরও একটা অদ্ভুত জিনিস দেখলাম, ফেসবুকে বা ইনস্টাগ্রামে অনেকে পোস্ট করেছে আজকের এই মিছিলটা নিয়ে যে আমি আসছি বা আজকে মিছিলটা হচ্ছে, দেখা হচ্ছে সামথিং। আমি তাদের কাউকে খুঁজে পেলাম না মি- মিছিলটায়, মানে তারা জাস্ট ফেসবুকে পোস্ট করার জন্যই হয়তো দিয়েছিলেন। তো অনেকেই পোস্টটা করেছিলেন যে আম, অমুক টেকনিশিয়ান স্টুডিও থেকে আমরা উদ্দেশ্যে আরজি করার উদ্দেশ্যে রওনা দেব, বাট বেশিরভাগ মানুষকে না আমি খুঁজে পাইনি আজকে। তো যাই হোক, যারা গেছিলেন তাদের ডেফিনেটলি সাধুবাদ। আহ, তার কারণ এখনো অনেকে মনে করেন যে এই যে আওয়াজটা ওঠাচ্ছেন তাতে কি লাভ হবে, এই যে বাড়িতে বসে, মানে বাড়িতে বসে থাকি, বৃষ্টি পড়ছে, কি দরকার বাইরে বেরিয়ে, আর কি বা হবে, কি বা হচ্ছে, এরকম প্রত্যেকেই মনে করেন। তো আমার কি মনে হয় বলুন তো, বিন্দু বিন্দু জলকণা দিয়ে যেরকম একটা বালতিতে জল ভর্তি হয়, ঠিক সেরকমভাবেই প্রত্যেকের এক একটা আওয়াজ যদি আমরা প্রত্যেক দিন করে ওঠাতে পারি, তাহলে ডেফিনেটলি কাঁচের দরজায় হাতুড়ি মারতে মারতে একদিন কাঁচের দরজা ভাঙবে। তো ডেফিনেটলি আমি চাই যে জাস্টিস পাক, আর তাই জন্যই যাওয়া। আর যারা ভাবছেন এখনো যে বসে মানে বাড়িতে বসে থাকাটাই বেটার, আওয়াজ উঠিয়ে কি লাভ, এই কথাটাই যদি রাজা রামমোহন রায় বা বিদ্যাসাগর ভাবতেন যে আমি একা আমি একা বলছি কি যায় আসে, কে শুনবে আমার কথা, তাহলে এই সতীদাহ প্রথা বা বাল্যবিবাহ এই সমস্ত কিছু থেকে না মানুষ বা আমাদের সমাজ মুক্তি পেত না কোনোদিনও। তাই এখন যখন এইরকম একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে আমার মনে হয় যে যারা এখনো অবধি কোনো রকম প্রতিবাদ জানাননি, দয়া করে আপনারা একটুখানি প্রতিবাদ জানান। তার কারণ আপনাদের এক একজনের প্রতিবাদ একটা বড় প্রতিবাদ হয়ে মেয়েটির বিচারের জন্য যাবে। আমাদের শুধু একজন মেয়ের নয়, মানে এই এই সিস্টেমটা, এই যে সিস্টেমটা রয়েছে, মানে যেটা যে ঘটনা হয়ে গেছে, একটা সামান্য ঘটনা, একটা মানে যেভাবে হচ্ছে চারিদিক থেকে শুনতে পাচ্ছি, আর আমরা প্রত্যেকেই জানি যে কারা কারা দোষী, কে করেছে, এর সাথে কারা জড়িত, মানে তা সত্ত্বেও কি করে মানুষজন বাড়িতে বসে থাকতে পারে, এটা আমার অবাক লাগে। হ্যাঁ, ডেফিনেটলি প্রত্যেকের কাজ থাকে, অফিস থাকে, নাই আসতে পারে, কিন্তু কোনো না কোনো দিন তো ছুটি পাও, সেদিন তো যেতেই পারো তোমরা। ওকে, সো এটা একটা ব্যাপার গেল যেটা আমার বলার ছিল, যে দয়া করে আমার গায়ে কোনো রকম রাজনীতির রং লাগাবেন না। আমি কোনো রাজনীতি করি না, যদি করতাম তাহলে অনেক দিন আগে থেকে করতে পারতাম, আর এখন হঠাৎ করে রাজনীতি করার আমার কোনো প্রয়োজন হয়ে পড়েনি। অ্যান্ড সেকেন্ডলি, একটা হাতি, তাকে জাস্ট পুড়িয়ে মেরে ফেলা হলো, আর কিছুদিন বাদেই গণেশ পুজো, মানুষজন পাগল হয়ে উঠবে গণেশ ঠাকুর পুজো করার জন্য, অথচ যেই যেই জীবটা জ্যান্ত তার বাচ্চার সাথে ছিল, তাকে জাস্ট জ্বালিয়ে পুড়ে মেরে মেরে দিল চোখের সামনে। আর যে ভিডিও করছিল তার তার পাশেও তার একটা বাচ্চা ছিল, সে বলছিল যে বাবা এরকম করো না। মানে মানুষজন এত নিকৃষ্ট, এত এত হিংসাশ্রী কি করে হতে পারে, কি করে হতে পারে, মানে কোন সমাজে বাস করছি, মানে অবাক লাগে, অবাক লাগে জাস্ট। মানে মানুষের কি কোনো রকম, নিজেরা প্রশ্ন করুন একটু নিজেদেরকে। আহ এটা তো গেল হাতির কথা, রাস্তাঘাটে কুকুর, বেড়াল, মানে ঢিল ছোড়া, লাথি মারা, মানে কিছু বলার নেই আর। মানে ইভেন এরকমও খবর আসে যে কুকুরকেও বন্ধ ঘরে নিয়ে গিয়ে মানুষজন করে। কি করে হয় মানুষের মানসিকতা? মানুষ তো মানুষ আমরা, আমাদের মান এবং হুঁশ দুটোই থাকার কথা, কোথায় যেন হারিয়ে যাচ্ছে সবকিছু।
আর প্লিজ, যারা এখনো প্রতিবাদ করার কথা ভাবছেন যে করবো কিনা, বিশ্বাস করুন, ওই মেয়েটির চোখ থেকে জল বেরোয়নি, জলের বদলে রক্ত বেরিয়েছিল। আর ডেসক্রিপশন ডেফিনেটলি আপনারা অনেকেই শুনেছেন যা যা হয়েছিল, কিভাবে মারা হয়েছিল। সো প্লিজ আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, কারণ আপনাদের প্রত্যেকের প্রতিবাদ একটা জনপ্রতিবাদ হয়ে উঠবে এবং জানি না বিচার এক্স্যাক্টলি কি হবে বা এক্স্যাক্টলি যারা দোষী তারা আদৌ শাস্তি পাবে কিনা, বাট হ্যাঁ, আমরা আওয়াজ ওঠাতে পারি, আমরা আমরা আর্জি জানাতে পারি। জানি না প্রমাণ সত্যি লোপাট হয়েছে কিনা, জানি না সত্যি ওখানে ঘর মানে প্রমাণ লোপাটের জন্য ঘর ভাঙচুর ভেঙে দিয়েছে কিনা, জানি না সেদিন রাতে ওরা কারা ছিল, জানি না এখন একশো চুয়াল্লিশ ধারা কেন, জানি না সেই দিন যেই দিন এত লোক এলো সেই দিন কেন জারি হলো না একশো চুয়াল্লিশ ধারা। এত প্রশ্ন, এত প্রশ্ন। Just focus on justice. আমরা জাস্টিস চাই। সোশ্যাল মিডিয়াতে কে শাক বাজালো, কে কিভাবে কাঁদলো, প্লিজ এগুলো থেকে একটু সরে এসে নিজেরা প্রতিবাদ করুন এবং আমার মনে হয় আমাদের প্রত্যেকের প্রতিবাদ একদিন ডেফিনেটলি আমরা জাস্টিস পেয়েই ছাড়বো। Thank you.